বলি রাধা রানী কি, বলি অষ্টসখীর শিরোমণি কি, বৃষভানু রাজনন্দিনী কি, শ্যাম সরোবরে মরালিনী কি, বর্ষণবালী রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি
বল হরি বল হরি বল।
জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে, জয় জয় রাধেশ্যাম রাধেশ্যাম। মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবা ঠাকুর, দেখুন আমরা গুপ্ত বৃন্দাবনে কথা পরিত্যাগ করে আজ আমরা উপস্থিত হলাম মধুময় ধাম বৃন্দাবনে। এই মধুময় ধাম বৃন্দাবনে আজ আমরা দুষ্ট দমন লীলা সাধন করতে বসেছি মা। এই দুষ্ট দমন লীলা সাধন করার আগে আমাদের সবাইকে যেতে হবে। দেখবো, আমরা জানবো অনাদির আদি প্রাণ গোবিন্দ, যিনি লীলা পুরুষোত্তম ভগবান কৃষ্ণচন্দ্র, যিনি এতে কলাপংশ কৃষ্ণস্তু স্বয়ং ভগবান। আজকে সেই ভগবান কৃষ্ণ তিনি আজকে তার সখাদের সঙ্গে করে দ্বাদশ সখা আর দ্বাদশ উপসখা, মোট 24 জন সখাকে সঙ্গে নিয়ে অনাদিরাদি প্রাণ গোবিন্দ নবলক্ষ ধেনু নিয়ে আজ সে গোচারণে উপস্থিত হলেন। মা গো, সখাগণকে ডাক দিলেন, এই সুবল, এই শ্রীরাম, এই বসুদাম, আয় আয় আয়, আজ আমরা সবাই মিলে গোচারণে এসেছি, একটা নূতন খেলা শুরু করব বলে। বাবা ঠাকুর আজকে দেখুন ভক্তগণকে সঙ্গে নিয়ে, অর্থাৎ তার সখাগণকে সঙ্গে নিয়ে আজ ভগবান কৃষ্ণ আনন্দে আত্মহারা হয়ে খেলায় মত্ত হয়ে রইলেন। মহাজন একদিকে দাঁড়িয়ে ভাবাবিষ্ট হয়ে পদ রচনা করলেন। আজু খেলত, আজু খেলত, খেলত,
আজ খেলত,
খেলত, আজু খেলত,
খেলত, আজ খেলত,
খেলত তোরা সুন্দর
খেলত তোরা সুন্দর
খেলত তোরা সুন্দর
খেলত তোরা সুন্দর
আজ খেলত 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 রাম,
খেলত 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 রাম,
খেলত তোরা সুন্দর
খেলত তোরা সুন্দর
পাচনি কাচনি বেত্র বেনু, হরিবল।
পাচনি কাচনি বেত্র বেন,
পাচনি কাচনি বেত্র বেনু, পাচনি কাচনি
পাচনি কাচনি বেত্র বেন,
মুরলি খুরলি গান রে,
মুরলি খোরলি কানুরে,
মুরলি খুরলি গান রে।
মুরলি খোরলি কানুরে।
খেলা তো খেলা তো খেলা তো রাম, খেলো
খেলাতো খেলাতো খেলাতো
খেলা তোরা সুন্দর শ্যাম।
খেলা তোরা সুন্দর।
ও মাইনা, বাবা ঠাকুর সকল সখাগণকে নিয়ে ভগবান খেলা করছে। তো মহাজনে কত সুন্দর কথা, মহাজন পদাবলীতে লিখলেন, মহাজন পদ রচনা করছে বাবা। মহাজন বলে কাদের কাদের নিয়ে ভগবান খেলা করছে, কাদের নিয়ে খেলছে, আর কোথায় বা খেলছে, এটা আমি বলছি না, মহাজন বলছেন। তো মহাজন লিখছেন, প্রিয় শ্রীদাম সুদাম মিলি,
প্রিয় শ্রীরাম সুদাম মিলি,
প্রিয় শ্রীদাম সুদাম মিলি,
প্রিয় শ্রীরাম সুদাম মিলি,
প্রিয় শ্রীদাম সুদাম মিলি, প্রিয়।
প্রিয় শ্রীরাম সুদাম মিলি,
কোথায় খেলা করছে, কোথায় খেলা করছে? যাদের নিয়ে খেলছে তারা কারা? প্রিয় শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল। কি মায়েরা বুঝতে পারছেন তো? বাহ, প্রিয় শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল, এদের নিয়ে ভগবান খেলা করছে। কোথায়? মহাজন পদাবলীতে লিখলেন, কোথায় খেলা করছে জানো? কোথায় গো শোনো, প্রিয় শ্রীদাম সুদাম মিলি, প্রিয়
প্রিয় শ্রীরাম সুদাম মিলি,
তপন, তপন, ও মায়েরা তপন, তপন, তপন কথার অর্থ হলো সূর্যদেব। তপন কথার অর্থ হলো সূর্যদেব। তা মহাজন পদাবলীতে লিখলেন, কি লিখলেন? কোথায় ভগবান খেলছে জানো? সেই স্থানটি হলো তপন তনয়া তীরে কেলি।
প্রিয় শ্রীরাম সুদাম মিলি, তপন তনয়া তীরেতে গেলি।
হরিবল। তপন তনয়া তীরেতে কেলি। তপন কথার অর্থ হলো সূর্যদেব, তার তনয়া, তনয়া মানে হলো মেয়ে, তো সূর্যদেবের মেয়ে যার নাম হলো যমুনা। তপন তনয়া তীরেতে কেলি, ভগবান খেলা করছে আর বদন ভরে ডাকছে কাকে? ধবলি।
ধবলি শ্যামলি আয়রি আয়রে,
ধবলি শ্যামলি আয়রি আয়রি,
আহা ধবলি শ্যামলি আয়রি আয়রে,
ধবলি শ্যামলি আয়রি আয়রি,
ঠোকর চলত কাদরি।
খেলা তো খেলা তো খেলা তোরা, খেলা তো খেলা তো খেলা তোরা, খেলা তোরা সুন্দর খেলা তোরা সুন্দর।
ডাকে আয় ধবলি আয় শ্যামলি, হরিবল।
আয় ধবলি আয় শ্যামলি,
ডাকে আয় ধবলি, ডাকে ডাকে
ডাকে আয় ধবলি আয় শ্যামলি,
ডাকে আয় ধবলি আয় শ্যামলি,
আয় ধবলি আয় শ্যামলি,
তোরা আমায় ছেড়ে কোথায় গেলি?
আয় ধবলি আয় শ্যামলি,
হরিবল। তোরা আমায় ছেড়ে কোথায় গেলি?
আয় ধবলি আয় শ্যামলি।
মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবা ঠাকুর, এই গানটা যিনি লিখেছেন বাবা, এই গানটা যে শুনছেন, এই গানটা যিনি লিখেছেন তিনি হিন্দু ধর্মের মানুষ নন। এই গানটা যিনি লিখেছেন তিনি এক ইসলাম ধর্মের মানুষ, জাতিতে মুসলমান, যার নাম হলো নাসির মাহমুদ। সেই নাসির মাহমুদ মহাজন তিনি কি লিখলেন? তিনি বলে উঠলেন, আগমনী গম বেদসার,
আগমনি গম বেদ,
আগমনী গম বেদসার,
আগমনি গম বেদ,
লীলাই করো তো গোঠ বিহার,
নিগম বেদসা লীলায় করত কত বিহার।
নাসির মামুদ করত হিয়া,
অনসির মামুদ করত হিয়া,
নাসির মামুদ করত হিয়া,
অনসির মামুদ করত হিয়া।
চরণে শরণ দানরে
খেলা তো খেলা তো খেলা তোরা, খেলা তো খেলা তো খেলা তোরা, খেলা তোরা।
নিতাই গৌর হরি বল হরি বল।
সুন্দর
যেন চরণ শরণ করতে পারি,
চরণ ছাড়া করোনা গো,
যেন চরণ শরণ করতে পারি,
যেন চরণ শরণ করতে পারে।
যে কুলে জনম ভোগে না কেন,
চরণ শরণ করতে পারে।
যে কুলে জনম ভোগে না কেন, এই মিনতি জানাই প্রভু।
যে কুলে জনম হোক না কেন,
আমার এই মিনতি জানাই প্রভু।
যে কুলে জনম হোক না কেন,
আমার এই মিনতি জানাই প্রভু।
যে কুলে জনম হোক না কেন, চরণ শরণ করতে পারে।
জয় নিতাই। মাগো অনাদির আদি প্রাণ গোবিন্দ, আজকের ভগবান তিনি তার দ্বাদশ সখা, দ্বাদশ উপসখা, মোট 24 জন সখাকে সঙ্গে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে আনন্দে গোচারণে নবলক্ষ ধেনু নিয়ে ভগবান তিনি আনন্দে খেলা করছে। খেলতে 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 মাগো দেখো ভগবান তিনি বললেন, সুবল সখা, সুবল শ্রীদাম দাম বসুদাম মধুমঙ্গল সবাইকে সঙ্গের সাথী করে নবলক্ষ ধেনু নিয়ে আজ গোচারণীর মধ্যে সে আনন্দে আনন্দে খেলা শুরু করলেন। খেলতে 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 সখাগণ বলে উঠছে, কানাই, ও কানাই, কানাই, কানাই রে শোন বলি, এই বনের মধ্যে খেলা করতে করতে, এই বনের মধ্যে খেলা করতে করতে জানিস কানাই, আমাদের বড় তৃষ্ণা পেয়ে গেছে রে কানাই। ও মায়েরা, মাননীয় ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবা ঠাকুর একটা কথা বলি দেখুন, ভগবান কৃষ্ণের কাছে সখাগণ করজোর করে দাঁড়িয়ে বলছে, কানাই রে, আজ আমাদের বড় তৃষ্ণা পেয়েছে, বলতে পারিস কোথায় গেলে একটু জল পাবো? বলতে পারিস? তৃষ্ণায় আমাদের বুকের ছাতিটা ফেটে যাচ্ছে, বলতে পারিস কানাই কোথায় গেলে একটু জল পাবো?
মাননীয় ভক্তমণ্ডলী, মাগো ভগবান মনে মনে বলে উঠলেন, হে ভক্তগণ, ভগবান বলেছেন আমি সকল ভক্তের দুটো জিনিস সহ্য করতে পারি না। সেটা কি? ভগবান বললেন আমি দুটো জিনিস সহ্য করতে পারি না কোনো ভক্তের। প্রথম হলো কোনো ভক্তের চোখের জল, আর দ্বিতীয় হলো কোনো ভক্তের অহংকার। ভক্তাধীন ভগবান বাবা কোনো ভক্তের অহংকার সহ্য করবে না, আর কোনো ভক্তের নয়নের জলও সে সহ্য করবে না। ভক্তাধীন ভগবান সে নয়নের জল সহ্য করতে পারে না, আর অহংকার সহ্য করে না। এই অহংকার শুধু আমাদের মধ্যে হয়নি বাবা। দেখুন, আমরা এই কলিহত জীবের মানুষ, আমরা সত্যি অহংকার করে থাকি, অনেক অহংকার করে, অনেকে অহংকার করে। কিসের অহংকার? অনেকে অহংকার করে, সে রূপের অহংকার করে থাকে। কি মায়েরা করে না? অনেকে রূপের অহংকার করে, বাবা আমি দেখতে সুন্দর, ও দেখতে ভালো নয়। আবার অনেকে অহংকার করে, রঙের অহংকার করে। অনেকে বলে আমি ফর্সা ও কালো, রঙের অহংকার করে। আবার অনেকে অহংকার করে আমার অনেক টাকা আছে। কি গো মা করে নাকি? অনেক টাকা আছে আমার, একটা নয় দুটো নয়, তিন তিনটে চার চারটে গাড়ি আছে, একতলা দুতলা তিনতলা বাড়ি আছে। অহংকার করে। কিন্তু মাগো, আমরা অহংকার করতে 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 আমরা ভুলেই যাই, সকল অহংকার ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে সেই দিন যেদিন আপনি শ্মশান ঘাটে যাবেন। কোথায় থাকবে আপনার রূপ, কোথায় থাকবে আপনার যৌবন, কোথায় থাকবে আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পত্তি কোথায় থাকবে? সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে ওই চিতার আগুনে। তবে বাবা ঠাকুর একটা ছোট্ট প্রমাণ দিয়ে দেখুন। এমনই অহংকার করেছিল একজন, শুধু আমাদের মধ্যে অহংকারটা নেই বাবা, মন দিয়ে শুনবেন, এমনই অহংকার শুধু আমাদের মধ্যে নেই, এমনই অহংকার করেছিল একজন, তিনি হলেন কুরুক্ষেত্রের যুদ্ধের তৃতীয় পাণ্ডব, যার নাম হলো অর্জুন। কুরুক্ষেত্রের যুদ্ধের তৃতীয় পাণ্ডব যার নাম অর্জুন, সে অহংকার করলো। কেমন অহংকার? একদিন অর্জুন দাদা যুধিষ্ঠিরকে ডাক দিচ্ছে। বাবা পঞ্চ পাণ্ডবদের নাম সবাই জানেন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল আর কে মা? সহদেব। বাহ, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এই পঞ্চ পাণ্ডব। এই পঞ্চ পাণ্ডবদের মধ্যে তৃতীয় জন, 3 নম্বর, যার নাম হলো অর্জুন। অর্জুনের অহংকার হলো, কেমন অহংকারটা দেখুন। একদিন অর্জুন দাদা যুধিষ্ঠির কাছে এসে বলছে, দাদা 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 গো শোনো, দাদা শোনো, আমার একটা কথা শোনো। বলো ভাই। জানো দাদা, এই যুদ্ধে আমি যদি তোমার সঙ্গে না থাকতাম তাহলে কিন্তু তুমি যুদ্ধে জয়লাভ করতে পারতে না, পারতে না, পারতে না। কি মায়ের, এইবার আপনারা ভাবুন তো, অর্জুন মনে মনে বলে উঠল, আমার থেকে বিশ্বের বড় যোদ্ধার কেউ নেই। কি মায়েরা, এটা কি অহংকার নয়? বাবা ঠাকুর আপনারা বলুন, এটা কি অহংকার নয়? এটা অহংকার। সে মনে মনে ভাবলো যে আমার থেকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা যদি কেউ থেকে থাকে সেটা হলো আমি, আমার থেকে বড় যোদ্ধার পৃথিবীতে কেউ নেই। বাবা ঠাকুর, আপনি যদি নিজেকে নিজে বড় বলেন, সত্যি কি আপনি বড় হলেন? কি বাবা হলেন কি? হলেন না। আপনি নিজেকে নিজে বড় বললেন, নিজেকে নিজে ভালো বললেন, আপনি ভালো মানুষ হলেন না মা, আপনি ভালো হলেন না, বড় হলেন না। কখন আপনি বড় হবেন? কখন আপনি ভালো হবেন? যখন আপনাকে 5 জন 10 জন ভালো বলবে, বড় বলবে, তবেই তো আপনি বড় হবেন। কি মায়েরা, তাই তো? আজকের অর্জুন দেখুন, রাজা যুধিষ্ঠির কাছে এসে বলছি, দাদা গো, এই বিশ্বের যদি সর্বশ্রেষ্ঠ যোদ্ধা কেউ থেকে থাকে সেটা হলো আমি। তাহলে এটা অর্জুনের অহংকার। বেশ, কিছুক্ষণ পরে আরেকজন ছুটে এসেছে, কিছুক্ষণ পরে আরেকজন ছুটে এসেছে, তিনি হলেন কে? তিনি হলেন ওই কুরুক্ষেত্রের যুদ্ধের দ্বিতীয় পাণ্ডব, যার নাম হলো ভীম। ভীম, যে ভীম 80 মণ ওজনের গদা নিয়ে ভীম যুদ্ধ করে, যে ভীম গদা নিয়ে যুদ্ধ করে সেই গদার ওজন ছিল 3200 কেজি। 3200 কেজি, অর্থাৎ 80 মণ, 80 মণ ওজনের গদা নিয়ে ভীম যুদ্ধ করে। সেই ভীম ছুটতে ছুটতে সে দাদা যুধিষ্ঠির কাছে এসে বলতে, দাদা দাদা, এই বিশ্বের সর্বশ্রেষ্ঠ গদা যোদ্ধা যদি কেউ থেকে থাকে সেটা হলো আমি। আর আমি যদি তোমার ওই যুদ্ধে অংশগ্রহণ না করতে পারতাম তাহলে তুমি যুদ্ধে জয়লাভ করতে পারতে না, পারতে না, পারতে না। কি বুঝলেন বাবা? কি বুঝলেন? এটা হলো ভীমের অহংকার। একদিকে অর্জুন অহংকার করলো, একদিকে ভীম অহংকার করলো। অর্জুন বলছে আমার থেকে বড় যোদ্ধার কেউ নেই, ভীম বলছে আমার থেকে বড় যোদ্ধার কেউ নেই। যুধিষ্ঠির, ভীম, অর্জুন তিন ভাই ভাই কথা কাটাকাটি হচ্ছে। এ বলছে আমি বড়, সে বলছে আমি বড়। কথা বলতে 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 হঠাৎ ভীম শুনতে পেলেন কে যেন পিছন থেকে খিলখিল করে হেসে উঠেছে, কি যেন খিলখিল করে হাসছে। আর ওই কণ্ঠস্বরটি শোনা মাত্র ভীম চারিদিকে দেখছে আর বলছে, কে কে? হ্যাঁ, এত বড় স্পর্ধা, এত বড় সাহস, আমার কথা শুনে হেসেছে, কে তুই? চারিদিকে দেখছে কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না বাবা, চারিদিকে দেখছে কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না। হঠাৎ লক্ষ্য করলেন এক বৃক্ষের উপরে একটা কাটা মস্তক ঝুলছে।
হঠাৎ দেখলেন অদূরে একটা বৃক্ষের উপরে একটা কাটা মস্তক ঝুলছে, আর তার চেহারাটা কেমন জানেন? যে কাটা মস্তকটি ঝুলছে বাবা, তার চেহারা হলো মাথার চুলগুলো খোঁচা খোঁচা হয়ে আছে, মাথার চুলগুলো খোঁচা খোঁচা হয়ে আছে, চোখগুলো লাল লাল বড় বড় হয়ে আছে, মুখের রং কালো আলকাতরার মতো, আর দাঁতগুলি তার সামনের দিকে বেরিয়েছে। কি ভয়ানক দৃশ্য, বাপরে বাপ! ভাবুন তো মা, অমন একটি বিশ্রী লোক, অমন একটি বিশ্রী লোক যদি ভীমের দিকে তাকিয়ে তাকিয়ে হাসে, তার কি রাগ হবে না বাবা? এবার দেখুন, অমন একটি বিশ্রী লোক ভীমের দিকে তাকিয়ে তাকিয়ে খিলখিল করে হাসছে, খিলখিল করে হেসেই চলেছে, হেসেই চলেছে, হেসেই চলেছে। আর অমন একটি বিশ্রী লোক যখন ভীমের দিকে তাকিয়ে তাকিয়ে খিলখিল করে হাসছে, ভীম তখন রেগে গেছে। মা, মায়েরা মন দিয়ে শুনুন, ভীম তখন রেগে গেছে। ভীম তখন রেগে গিয়ে তার ওই 80 মণ ওজনের গদাটা ভীম হস্তে করে তুলে নিয়েছে। আর যেই না 80 মণ ওজনের গদাটা ভীম হস্তে করে তুলে নিলেন, ক্রোধান্বিত হয়ে ভীম চিৎকার করে বলতে লাগলেন, আরে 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 আরে, কে তুমি? হ্যাঁ, কে তুমি? এত বড় স্পর্ধা তোমার, এত বড় সাহস, আজকে তুমি আমার